ইংরেজিতে কথা বলার সময় একটা বাক্য তৈরি করতে পারেন না? ওয়েল, এই ক্লাসটা তাহলে আপনার জন্যই, কারণ এই ক্লাসটি করে ইনশাল্লাহ আপনি ইংরেজিতে হাজার হাজার বাক্য কিভাবে বানাতে হয় সেটা শিখতে পারবেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ভুল করি, কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্ব হবে, কোন সাবজেক্টের সাথে কোন have verb আমরা বসাবো বা কোন ডু ভার্বটাকে আমরা বসাবো। চলুন একদম এই একটা চার্টের মাধ্যমে সবগুলো আমরা আজকে দেখে নেই। এখানে আমাদের সাবজেক্টগুলো আছে, এখানে প্রেজেন্ট বি ভার্বগুলো আছে, পাস্ট বি ভার্বগুলো আছে, have verb এবং do verb. আমি হই I am, আমি হই I am, আমি ছিলাম I was, আমি ছিলাম I was, আমার আছে I have, আমার আছে I have, আমি করি I do, আমি করি I do. তুমি, তুমি হও ইউ আর, তুমি হও ইউ আর, তুমি ছিলে you were, তুমি ছিলে you were, তোমার আছে you have, তোমার আছে you have, তুমি করো you do, তুমি করো you do. সে হি অথবা শি, সে হয় he is, she is, সে হয় he is, she is, সে ছিল হি ওয়াজ, she was, তার আছে he has, she has. Subject যখন থাকবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন হ্যাভ না হয়ে হয় কি হ্যাজ। তাহলে তার আছে he has, she has, সে করে। সাবজেক্ট যখন হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন ডু না হয়ে হয় ডাজ, তাহলে সে করে he does, she does. তারপর আছে আমরা, আমরা হই we are, আমরা হই we are, আমরা ছিলাম we were, আমরা ছিলাম we were, আমাদের আছে we have, আমাদের আছে we have, আমরা করি we do, আমরা করি we do. তারা দে, তারা হয় দে আর, তারা হয় দে আর, তারা ছিল they were, তারা ছিল they were, তাদের আছে they have, তাদের আছে they have, তারা করে they do, তারা করে they do. যে কোনো মানুষের নাম দিয়েও আমরা বিভিন্ন কথা বলতে পারি, যেমন রাকিব, রাকিব হয় রাকিব ইজ, রাকিব ছিল রাকিব ওয়াজ, রাকিবের আছে রাকিব হ্যাজ, রাকিব করে রাকিব ডাজ। যখন সাবজেক্ট থাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন আমরা হ্যাজ বলি, তখন আমরা ডাজ বলি। তারপর আছে আমাদের ইট, ইট মানে কি ইহা, ইহা হয় it is, ইহা হয় it is, ইহা ছিল ইট ওয়াজ, ইহা ছিল ইট ওয়াজ, ইহার আছে it has, ইহার আছে it has, ইহা করে it does, ইহা করে it does. This এটা, এটা হয় this is, এটা ছিল This was, এটার আছে this has, এটা করে this does. Third person singular number দেখে কিন্তু হ্যাজ হয়েছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দেখেই ডু এর বদলে কি হয়েছে? ডাজ। সিমিলারলি that, that মানে কি ওটা, ওটা হয় that is, ওটা ছিল that was, ওটার আছে that has, ওটা করে that does. Third person singular number, এই জন্য হ্যাজ, এই জন্য ডাজ। তারপর আমরা দেখতে পাচ্ছি these and those. These are, এগুলো হয়, এগুলো ছিল these were, এগুলোর আছে this have, এগুলো করে these do. Similarly those are, এখানে were হয়েছে, টাইপিং মিস্টেক, অবশ্যই আর হবে। এগুলোর হয় these are, এগুলো ছিল these were, এগুলোর আছে these have, এগুলো করে these do. মাথায় রাখতে হবে যখন আমরা এটার পাস্ট ফর্ম করতে চাই হ্যাভের, তখন সবগুলোর পাস্ট ফর্মের জন্যই আমরা বলি হ্যাড। কোনোই পার্থক্য নাই, এটা কোন পার্সন আমাদের সেটা নিয়ে কোনোই প্যারা খাইতে হবে না। মনে রাখবো যদি ফার্স্ট পার্সন হয়, সেকেন্ড পার্সন হয় অথবা থার্ড পার্সন প্লুরাল হয়, যেমন এখানে কি কি আছে I, you, we, they, this অথবা দোজ, এগুলো যদি থাকে তখন আমরা সবসময় হ্যাভ বলি, তখন আমরা ডু বলি। কিন্তু সাবজেক্ট যখন থাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, একমাত্র তখন আমরা বলি হ্যাজ, তখন আমরা বলি ডাজ। আর ডুকে যদি আমরা পাস্ট ফর্মে বলি তখন আমরা বলি ডিড. এই ডিডের ক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো ধরনের টেনশন করতে হবে না যে এটা কোন নাম্বার, সব কিছুর পাস্টের সময় আমরা হ্যাড বলি, ছিল হ্যাড, করেছিল ডিড. ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা মনে রাখবো। সো এই ইজি টেকনিকটা যদি আমরা মনে রাখি কোন সাবজেক্টের সাথে কোন ভার্বটা বসে একসাথে করে এদেরকে বলে বলে, তাহলে কিন্তু আমাদের জন্য ইনশাল্লাহ বেসিক সেন্টেন্স বানানোটা খুব ইজি হয়ে যাবে। মজার মজার স্পোকেনের আরও লেসন নিয়ে ইনশাল্লাহ সামনে আমি আসছি। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to share this lesson. R spoken ইংলিশের মজার মজার লেসন পেতে অবশ্যই lingual Academy র সাথে থাকুন। আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে এই নাম্বারে কল করতে হবে zero one seven nine eight zero four nine zero two five. Spoken English কোর্সে যুক্ত হতে চাইলে কি করতে হবে, এই নাম্বারে চট করে একটা কল করে দিতে হবে, তাহলে সব ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।